আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আকাশ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ রাব্বুল আলামিনের এবং কর্ম বিধায়ক হিসাবে তিনিই যথেষ্ট। অন্য জায়গায় আল্লাহ বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আকাশ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ করতেছে এবং তিনি সব কিছুর কর্মবিধায়ক, সব কিছুর মালিকানাধীন। প্রিয় বন্ধুগণ, আজকে সতেরো তারিখ, গতকাল আমরা স্বাধীনতা দিবস উদযাপন করেছি। একটি স্পর্শকাতর বিষয় হয়ে আছে আমাদের দেশে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, এবং দেশের মধ্যে একটি বিরাট বিভাজন তৈরি করে রেখেছে বিগত চুয়ান্ন বছর যাবৎ। সেটা কি? সেটা হলো স্বাধীনতার পক্ষ শক্তি এবং বিপক্ষ শক্তি। আসলে স্বাধীনতার পক্ষ বিপক্ষ এই দোয়া তুলে আমরা দেখেছি বিগত চুয়ান্ন বছরে আওয়ামী লীগ দেশের দণ্ডমণ্ডের মালিক হয়ে বসেছিল। তারা অকারণে মানুষ হত্যা করেছে, দেশের সম্পদ লুটপাট করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছে। এটা কোন ধরনের স্বাধীনতার পক্ষ শক্তি যারা দেশের মানুষকে হত্যা করবে, দেশের সম্পদ পাচার করে বিদেশে আওয়ামী পল্লী করে তুলবে, আওয়ামী আবাসন এলাকা গড়ে তুলবে? এটা কি কোনো স্বাধীনতার পক্ষ শক্তি হলো? এর চাইতে জঘন্য নাৎসিবাদ এবং স্বাধীনতা বিরোধী শক্তি আর কারা হতে পারে? এখন মনে হচ্ছে চুয়ান্ন বছরের কর্মকাণ্ডে স্বাধীনতার পক্ষ এবং একমাত্র পরীক্ষিত শক্তি হলো জামাতে ইসলামী বাংলাদেশ। জিওপলিটিক্যাল দিক থেকে চিন্তা করলে ভারত আমাদের উপরে যে আধিপত্য বিস্তার করেছিল উনিশশো একাত্তর সালে, এটাই করেছিল যে তারা আমাদেরকে স্বাধীনতা সহযোগিতার নামে আমাদের উপরে প্রভাব বিস্তার করে দেশের উপরে দেশের সম্পদ তারাও লুট লুটপাট করে নিয়ে গেছিল। শত শত ট্রাক ভর্তি করে খুলনা দিয়ে সে সীমান্ত অতিক্রম করে তারা লুটপাট করে নিয়ে গিয়েছিল। এবং স্বাধীনতার যে সারেন্ডার, সেটাও তাদের কাছেই, অরোরার কাছে তারা করে নিয়ে গেছে। এখন তারা বলছে যে স্বাধীনতার যুদ্ধ বলতে সেটা ছিল ভারত পাকিস্তান যুদ্ধ। এই কারণেই জামাত ইসলামী সেটার বিরোধিতা করেছিল। তো জামাত ইসলামী এমন একটি দল, আমি যতটুকু ইতিহাস চর্চা করেছি, এদেশের মানুষের ন্যূনতম ক্ষতি হোক এই কাজটি তারা করেনি। কোনো মানুষ হত্যা, গণহত্যা, কোনো ধর্ষণ, অগ্নিসংযোগ, এই সমস্ত কোনো কর্মকাণ্ডে তারা জড়িত ছিল না। তারা ইসলামপন্থী, কোরআন হাদিস চর্চা করতেছে সেই স্বাধীনতার পূর্ব থেকেই। তারা ইসলামের পক্ষে শক্তি, স্বাধীনতার পক্ষে শক্তি এবং দেশ বান্ধব, পরিবেশ বান্ধব একটি দল। বর্তমানে ডোনাল্ড ট্রাম্পও দেখেছেন আপনারা, এই কথাটি বলেছে যে জামাত ইসলামী একটি মডারেট মুসলিম পার্টি এবং তারা উগ্রবাদী নেই, তাদের মধ্যে কোনো টেররিস্ট নেই, তারা কোনো উগ্রবাদিতা নেই এবং তারা ব্যবসা বান্ধব। আপনি দেখেন আওয়ামী লীগ এত বছর এই দেশে কাজ করেছে, আওয়ামী লীগ কোন হসপিটালটা করেছে নিজস্ব অর্থায়নে? তারা যখন ইয়ে ছিল তখন কোন হসপিটাল করেছে, কোন শিক্ষা প্রতিষ্ঠান করেছে? বরং তারা কি করেছে, নাম পরিবর্তন করেছে। হ্যাঁ, একটা প্রতিষ্ঠান করেছে, যেমন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, উনি তৎকালীন সময় সেটা করেছে, সেটার নাম পরিবর্তন করে সেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নাম দিয়েছে। এতে কি চোদ্দ হাজার কোটি টাকা দেশের নষ্ট হয়ে গেছে। যত নষ্ট, যত ভ্রষ্ট, যত অপকর্ম, যত আকাম কুকাম সবগুলির সাথে আওয়ামী লীগ জড়িত। যত খুন খারাপি, গুম খুন, আপনি একটা খুন যেরকম, গুম আমি মনে করি তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার। একটা গুম হয়ে গেলে, একটা মানুষ নাই হয়ে গেলে সমাজ থেকে, কোথায় আছে সে, বেঁচে আছে না মরে গেছে, কোথায় তার কবর, কোথায় তার ঠিকানা, কোন কারাগারে আছে, কি অবস্থা আছে, কেউ জানি না। আত্মীয় স্বজনরা তারা অনেক সময় যদি লাশটি মরে গিয়ে থাকে, সে যদি মরে গিয়ে থাকে তার কবরটি জিয়ারত করতে চায়, তার কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পড়তে চায়, সূরা ইখলাস পড়তে চায়, কিন্তু সেই লোকটি কোথায় আছে, কিভাবে আছে, এটাই যদি জানতে না পারে, কি করবে তার জন্য? এই হলো গুম। এই গুমের শিকার শিবিরের আশি জন মেধাবী ছাত্রকে তারা গুম করেছে আর হাজার হাজার লোককে পঙ্গু করে দিয়েছে এবং আরও অন্যান্য দলেরও অনেক লোক গুম করেছে, খুন করেছে। এটা স্বাধীনতার পক্ষে শক্তি যদি কেউ ভাবে এবং যদি এখনও তাদের প্রতি মায়া কান্না কাঁদে, তাইলে আমি মনে করব যে তাদের বিবেক মরে গিয়েছে। তাদের বিবেক বলতে ন্যূনতম কোনো জিনিস অবশিষ্ট আছে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা তাই বলেছেন যে আল্লাহ তাআলা পৃথিবীর সব কিছুর মালিক হলেন রব্বুল আলামিন। আকাশ এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক আনাদিন আল্লাহ তাআলা।
চুয়ান্ন বছর স্বাধীনতার পরে আজকে দেখেন যে জামাত ইসলামীর সদর্পে গতকাল আমরা দেখেছি ডাক্তার শফিকুর রহমান স্যার যে র্যালির উনি নেতৃত্ব দিয়েছেন, ঢাকা নারায়ে তাকবীর আল্লাহ আকবর স্লোগানে প্রকম্পিত হয়ে গেছে। যে জমিনে একসময় আল্লাহ আকবর স্লোগান দেওয়া, আল্লাহর নামটি নেওয়া নিষিদ্ধ ছিল, আল্লাহ আকবর আল্লাহ আকবর এই নামটি নেওয়া নিষিদ্ধ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজান নিষিদ্ধ ছিল। আহা, এটা কোন ইহুদির দেশ, কোন বিধর্মীর দেশ হয়ে গিয়েছিল যে আজান দেওয়া যাবে না, আল্লাহ আকবর স্লোগান দেওয়া যাবে না। এর পরিবর্তন আল্লাহ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করি অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গভীর কন্দর থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অপশক্তি, এই খুনি, গুম, খুন, কিলার এবং স্বাধীনতা বিরোধী শক্তি, তারা শুধু প্রচারে প্রচার করে, মিথ্যা প্রপাগান্ডা প্রচার করে শুধু ইসলামী শক্তিকে দাবিয়ে রেখেছে। সমস্ত যত অপকর্ম আছে তারা করেছে, একটি অপকর্মের সাথে জামাত ইসলামী জড়িত নয়, কোনো ইসলামী দল জড়িত নয়। কারণ তাদের দিলে কোরআন আছে, হাদিস আছে, তারা আল্লাহকে ভয় করে, পরকাল ভয় করে, তারা কোনো অপকর্মের সাথে জড়িত নয়। যত অপকর্ম, যত খুন, গুম, আজকে দেখেন ওসমান হাদি, ওসমান হাদি একজন আমি মনে করি স্বাধীনতার অন্যতম বাতিঘর। সে যেভাবে কথা বলতো, বীর দর্পে চলাফেরা করত, তাকে হত্যার খুনের জন্য তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। গতকাল পত্রিকা আপনারা দেখতে পেরেছেন, সাদিক কায়েম সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম সহ ব্যারিস্টার ফুয়াদ সহ আরো অসংখ্য লিস্ট, হিট লিস্ট করেছে, তারা এদেশ থেকে জমিন থেকে বিদায় করে দেবে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা তাদের, আল্লাহ ওসমান হাদিকে জীবন জীবন্ত করে দিন, মৃত পায় সে। আল্লাহ মৃতকেই তো জীবিত করে, জীবিতর ভিতর থেকে মৃত বের করে, মৃতর ভিতর থেকে জীবিত বের করে। আল্লাহ ওসমান হাদির জীবন দীর্ঘায়ু করুক, নেক হায়াত দান করুক, তার মায়ের কোলে তার সন্তানের অবুঝ সন্তানের কাছে তাকে ফিরিয়ে আনুন, তার হায়াত দারাজ করে দিন, আমিন। এবং যারা আমাদের দেশে বীরদর্পে ইসলামের জন্য কাজ করছে, এই জমিনে যারা বলিষ্ঠতার সাথে পদচারণা করছে, বলিষ্ঠ কণ্ঠস্বর সাদিক কায়েম, ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার শাহরিয়ার, এদেরকে যদি মেরে ফেলা হয় তাহলে এই জমিনে হক কথা বলার, সঠিক কথা বলার আর লোক অবশিষ্ট থাকবে না।
এই ভয়ের রাজনীতি বিগত ষোলো বছরে তারা কায়েম করেছিল, ভয়ের বিভীষিকা তারা কায়েম করেছিল। আল্লাহ তাআলা যেন তাদের কদমকে দাবিয়ে দেয়, তাদের শক্তিকে আরো খর্ব করে দেয়, তার কণ্ঠ তাদের কণ্ঠকে নিচু করে দেয়। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করেন, আল্লাহ সব কিছু পারেন। আল্লাহর কাছে আমরা এই দোয়া করব এবং এই জমিনে কোরআনের আইন কায়েমের জন্য আমরা বলিষ্ঠ পদক্ষেপ নিব। জামাত ইসলামী একমাত্র পরীক্ষিত শক্তি, জামাত ইসলামী ইসলামের পক্ষের শক্তি, কোরআন হাদিসের পক্ষের শক্তি এবং আগামী দিনে এদেশে ইসলাম কায়েম হোক। আর কোনো দল দেখুন যে বলিষ্ঠতার সাথে স্বাধীনতার পক্ষে কথা বলতেছে না, মনে হয় যেন তারা আধিপত্যবাদী দেশের কাছে বিক্রি হয়ে গেছে, নতজানু হয়ে গেছে, মাথা নিচু করে দিয়েছে। এই অবস্থার পরিবর্তন দরকার। আমরা চাই স্বাধীন সত্তা নিয়ে আল্লাহর গোলামি করে এই দুনিয়া থেকে বিদায় হতে এবং এই জমিন আল্লাহর দিন কায়েম হোক, এটা আমাদের একান্ত কাম্য। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।